কিরে, তুই জঙ্গলের ভিতর কি খুঁজতেছিস রে?
আর বলিস না বন্ধু, সম্পূর্ণ শরীরে প্রচণ্ড ব্যথা হয়েছে। এক প্রকার গাছ আছে যেটা লাগালে শরীরের ব্যথা দূর হয়, কিন্তু খুঁজতেছি পাইতেছি না।
শোন, শরীরের ব্যথা দূর করার একটা দোয়া আছে। এই দোয়াটা পড়লে তোর শরীরের যে স্থানে ব্যথা ওই স্থানের ব্যথা দূর হয়ে যাবে। দোয়াটা হচ্ছে আউযু বি ইজ্জাতিল্লাহি ও কুদরতিহি মিন শাররি মা আজিদু ও উহাজিরু। আর এই দোয়াটা পড়ার নিয়ম হচ্ছে আগে তিনবার বিসমিল্লাহ পড়ে ব্যথাযুক্ত স্থানে হাত রেখে উঠিয়ে নিবি, তারপর ওই দোয়াটা পড়বি, পড়ে আবার হাত উঠিয়ে নিবি। এইভাবে ছয়বার পড়বি, ছয়বার হাত উঠিয়ে নিবি, ইনশাআল্লাহ ব্যথা ভালো হয়ে যাবে। আর একটা দোয়া শিখে রাখ, সেটা হলো যদি কখনো জ্বর হয় তাহলে এই দোয়া পড়লে জ্বর ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল কাবিরি আউযুবিল্লাহিল আযীমি মিন শাররি কুল্লি ইরকিন নারি ওয়া মিন শাররি হাররিন নার। আর একটা বিষয় হলো, যদি কখনো বিপদে পড়িস তাহলে বিপদে পড়ার সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বি, ইনশাআল্লাহ আল্লাহ বিপদ থেকে রক্ষা করবেন।